দুইটা জিনিস সারা জিন্দেগি মাথায় রাখবেন, দুইটা জিনিস। ইন্না মাআল উসরে ইউসরা, ফা ইন্না মাআল উসরে ইউসরা। আমার এই জীবনের মধ্যে সব সময় অন্ধকার থাকবে না, সব সময় আলো থাকবে না। আমি মা বাবা নিয়ে এক টেবিলে খাচ্ছি, তার মানে সারা জীবন খাবো সেরকম না। কিছু সময় হঠাৎ করে চেয়ার খালি হয়ে যাবে, এক চেয়ার, দুই চেয়ার, তিন চেয়ার, এক সময় দেখবেন আমি একা। এটা পৃথিবীর নিয়ম। প্রত্যেক হাসির পরে কান্না জড়িত থাকবে, প্রত্যেক কান্নার পরে হাসি থাকবে। আপনার জীবনের কঠিন সময় পাড়ি দেবেন, সুন্দর সময় আসবে। কখনো মনে করবেন না যে আপনার জীবন সব সময় অস্থিরতার মধ্যে কাটবে। না, সুন্নতে ইলাহি সেটা না। সুন্নতে ইলাহি হচ্ছে আমার আল্লাহর ধরতির নিয়ম হচ্ছে ইন্না মাআল উসরে ইউসরা। তো এখন উসরে ইউসরা আমার জীবন কম্বিনেশন অফ বোথ, উসর এবং ইউসর। আমার জীবনের মধ্যে কৈঠিন্য, আমার জীবনের মধ্যে সহজবোধ্যতা, এটা আমার জীবন। তাইলে আমি দুইটার সাথে বিহেভ কিরকম করব? দুইটার সাথে বিহেভ করতে হলে দুইটা শব্দ মাথায় রাখবেন, সবর শুকর, সবর শুকর। আমি যখন কঠিন পরিস্থিতিতে থাকবো আমি সবর করব। কেন সবর করবেন? একটা জিনিস মাথায় রাখবেন, যত বিপদের মধ্যে আল্লাহ আপনাকে ঢালুক, আমার আল্লাহ আপনাকে ওখান থেকে রক্ষা করবে, ডেফিনেটলি করবে, কোন সন্দেহ ছাড়া করবে। এবং যে আন্দাজে করবে আপনি দুঃখের কথা পরিপূর্ণরূপে ভুলে যাবেন। যখনই দেখবেন চতুর্দিক থেকে বিপদ আপনাকে পেয়ে বসেছে, মাঝখানে বসে দরুদ শরীফ পড়বেন, শুধু বলবেন ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মাওলা, আমার যাবতীয় বিষয় আপনার কুদরতের হস্তে সুপর্দ করলাম। আল্লাহ, আমি গরিব শরীফ বান্দা, আমাকে পরীক্ষা করলে আমি তো পাশ করতে পারবো না। যে আপনি কানেক্টেড হবেন, দরুদে পাক পড়বেন, কোরআনে পাক পড়বেন, নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে আপনি সাহায্য কামনা করবেন। মনে করবেন আমার আল্লাহ দীর্ঘদিন আপনাকে রাতের অন্ধকারে নিমজ্জিত রাখবে না। শুকর, শুকর কখন? ইউসরের মধ্যে। আমরা যখন ইউসর সহজবোধ্যতা আসে তখন তো আমরা সব ভুলে যাই না। বান্দা যেন শুকরের বাইরে না যায়। এটা তো কোরআনে পাক, তো এটা তো আমি কোরআনের আয়াত শুনলাম, দেখবো কোথায়? দেখার জন্য বেস্ট এক্সাম্পল হচ্ছেন আমার নবী। আমার নবীর মেরাজ হচ্ছে ইউসর, মেরাজের আগের সময় উসর, উসরের মধ্যে আমার নবীর জীবনের সবচেয়ে কঠিন সময় ছিল মেরাজের আগের সময়টা। কিন্তু আমার নবী নিরাশ হন নাই। আমাদের এক্সাম্পল, আমাদের তরবিয়তের জায়গা আমার নবী। কোরআনের আয়াত হাফেজ সাহেব পড়েছেন, আমি শুনেছি, আমার কানের কাজ শেষ, এখন চোখ দেখতে চাচ্ছে উসর এবং ইউসরের কম্বিনেশন কি। আমার নবী দাঁড়িয়ে গেছেন, দেখ উসর আর ইউসর কাকে বলে। উসর শিআবে আবি তালিবের মধ্যে শেষ পর্যন্ত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, বেসাহারা।
চতুর্দিক থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অবস্থার মধ্যে, যখন দুঃখ আমার নবীর দরবারে এসে ক্ষমা চাইবে যে দুঃখ আমিও টায়ার্ড হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ, তখন আমার আল্লাহ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এমন জায়গা, এমন নিয়ামত, আল্লাহ নিজে বলতেছেন সুবহানা, ঘটনা আশ্চর্যের। আমার আল্লাহ নিজে আশ্চর্য প্রকাশ করতেছে যে ঘটনা আশ্চর্যের, ঘটনা আশ্চর্যের। উসর এবং ইউসর। আমি গুনাহগার, নফসের ধোকায় পড়ে যাই, শয়তানের ধোকায় পড়ে যাই, আমি গুনাহ করি, তবে আমি কিছু গুনাহ করব না। খবরদার, আমি ইউথদেরকে বলছি বিশেষ করে, পারতপক্ষে এটা চেষ্টা করবেন যেন জিন্দেগিতে কারো উপর জুলুম না হয়। আল্লাহ জুলুম ক্ষমা, এতগুলা গুনাহ যিনি ক্ষমা করে দেন, সেই আল্লাহ আমার নবীর ভাষ্য মতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াতরুকুহুল্লাহু শাইআ, আল্লাহ জুলুমের গুনাহ বিন্দু পরিমাণ ছাড় দেন না। এতগুলো গুনাহ ক্ষমা করে দিচ্ছেন, কিন্তু জুলুম যদি হয় বিন্দু পরিমাণ ছাড় দেয় না। প্রতারণা করা, প্রতারণাকারী প্রতারণাকারী যেহেতু আমার নবীর উম্মতই না, সেই হেতু আমার রহমত থেকে বঞ্চিত। সুতরাং আমরা প্রতারণা করব না, জুলুম করব না, মানুষকে ঠকাবো না, চালাকি করব না, মানুষের গায়ে হাত তুলব না।